আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম অধ্যায়ের সম্পাদ্য এক করব। সম্পাদ্য একে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া থাকবে। অর্থাৎ ত্রিভুজের তিনটা বাহু, তিনটা বাহুর মধ্যে ভূমিটা দেওয়া থাকবে, বাকি দুইটা বাহুর সমষ্টি দেওয়া থাকবে এবং আরেকটি ভূমি সংলগ্ন কোণের মান দেওয়া থাকবে। অবশ্যই সম্পাদ্য এক যেটা বইয়ে আছে ওখানে মান নেই। আমরা একটি বোর্ড প্রশ্ন থেকে মানগুলো নিয়েছি। ভূমি নিয়েছি সিক্স সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ ফোরটি ডিগ্রি, দুই বাহুর সমষ্টি হচ্ছে নয় সেন্টিমিটার। প্রথম আমাদের প্রথম কাজটা হচ্ছে কি, যেগুলা তথ্য দেওয়া আছে ওগুলো অঙ্কন করে নেওয়া। প্রথমে আমরা ভূমিটা অঙ্কন করে নিয়েছি, এরপরে আমরা দুই বাহুর সমষ্টি যেটা নয় সেন্টিমিটার ওইটা অঙ্কন করে নেব। এরপরে আমরা সংলগ্ন কোণ অঙ্কন করব। সংলগ্ন কোণ কিন্তু আমাদের অবশ্যই পেন্সিল কম্পাস দিয়ে আঁকতে হবে না, আমরা চাঁদার সাহায্যে প্রথমে উপরে এঁকে নেব। চাঁদার সাহায্যে এঁকে মূল ত্রিভুজ যখন অঙ্কন করতে যাব তখন পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করব। যে প্রথমে যেটা উপরে আমরা তথ্যগুলোকে সুন্দর করে সাজিয়ে দেখি উপস্থাপন করি, ওখানে কি আমরা চাঁদার সাহায্যে কোণটা অঙ্কন করে নেব। প্রদত্ত যে কোণ দেওয়া থাকবে, এটা সিক্সটি ডিগ্রি হতে পারে, ফোরটি ডিগ্রি হতে পারে, ফিফটি ডিগ্রি হতে পারে, যে কোনো মান হইতে পারে। আমরা ফোরটি ডিগ্রিটা নিয়েছি, যে প্রশ্ন থেকে আমরা মানগুলো নিয়েছি ওই প্রশ্নে ফোরটি ডিগ্রি আছে, তাই আমরা ফোরটি ডিগ্রি নিয়েছি। এখন আমরা স্টেপ বাই স্টেপ ত্রিভুজটি অঙ্কন করব। প্রথমে আমরা যে কোনো একটি রশ্মি বিই নেব, যে কোনো রশ্মি, এটা এটা সিক্স সেন্টিমিটার হইতে হবে না, যে কোনো দৈর্ঘ্যের, মানে সিক্স সেন্টিমিটার থেকে বড় একটি রশ্মি অঙ্কন করব, যেটার নাম দিব বিই। প্রথমে আমরা একটি রশ্মি অঙ্কন করে নিলাম, এখন এর নামকরণ করব বিই। বিই রশ্মি থেকে আমরা কি সিক্স সেন্টিমিটার কেটে নিব, অর্থাৎ ভূমির সমান দৈর্ঘ্যের একটা কেটে নিব। এটা ভূমি যে মান দেওয়া থাকবে প্রশ্নে ওই মানের সমান করে আমরা যে রশ্মিটা অঙ্কন করছি ওখান থেকে কেটে নিব। অবশ্যই এটা পেন্সিল কম্পাস দিয়ে কাটতে হবে, কারণ হচ্ছে পেন্সিল কম্পাসের দাগগুলা স্যারেরা দেখে। এই যে তুমি পেন্সিল কম্পাস দিয়ে কাটার সময় যেটা একটা বৃত্তচাপ পড়ছে না, এটা দেখবে অবশ্যই, তাই এগুলা কি পেন্সিল কম্পাস দিয়ে আমাদেরকে করতে হবে। এরপরে যে কোণটা আমাদেরকে দিছে ওই কোণের সমান করে বি বিন্দুকে কেন্দ্র করে আমরা একটি কি কোণ অঙ্কন করব। বি বিন্দুকে কেন্দ্র করে যেটা আমাদের প্রশ্নে কোণ দেওয়া থাকবে ওই কোণটা আমরা বি বিন্দুতে অঙ্কন করব।
বিসি রেখার উপর, অবশ্যই বিসি রেখার উপর হইতে হবে। আর যারা একটা কোণের সমান করে আরেকটা কোণ অঙ্কন করতে পারো না, তারা অবশ্যই এটা শিখে নিতে হবে। কারণ এখানে তুমি এ বি এখানে এসে চাঁদা দিয়ে অঙ্কন করলে হবে না, আগে চাঁদা দিয়ে অঙ্কন করছো ওইটার উপরে ভিত্তি করে তোমাকে এখানে পেন্সিল কম্পাস দিয়ে অঙ্কন করতে হবে। প্রথমে আমরা কি করছি, ব্যাসার্ধটা নিছি, তারপর হচ্ছে বৃত্তকলার দৈর্ঘ্যটা নিছি। যে বিন্দুতে সেট করছে ওইটা হচ্ছে আমাদের কোণ। এখন আমরা বি ওই কোণ বরাবর বি এফ রশ্মিটা অঙ্কন করব। বি এফ রশ্মিটা অবশ্যই নয় সেন্টিমিটার, অর্থাৎ যেটা সমষ্টি দেওয়া থাকবে, দুই বাহু সমষ্টি দেওয়া থাকবে, ওইটার থেকে একটু লম্বা করে অঙ্কন করতে হবে। কারণ আমরা বিএফ থেকে যেটা আমাদেরকে দুই বাহু সমষ্টির মান দিবে ওইটা কেটে নিব। এখন আমরা বিএফ থেকে নয় সেন্টিমিটার কেটে নিব। যে বিন্দুতে কাট করবে, যে বিন্দুতে সেট করবে ওইটার নাম দিব আমরা ডি, এবং ডি এবং সি যোগ করে দেব, ডি এবং সি যোগ করে দেব। নামকরণগুলো তোমরা তোমাদের মতো করতে পারবা, কিন্তু নামকরণ যেটা করবা, যেরকম নামকরণ করবা সেরকম বর্ণনাতেও সেরকম লিখতে হবে। এখন আমরা B D C, B D C এই কোণের সমান করে একটা কোণ, সি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। বি ডি সি অর্থাৎ ডি কোণের সমান করে সি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। তাই প্রথমে আমরা ব্যাসার্ধটা নিচ্ছি। তাই এখন সি বিন্দুতে কোণ অঙ্কন করার সময় কোন রেখার উপর অঙ্কন করবা, যেটা সি ডি রেখা আছে ওই রেখার উপর অঙ্কন করবা, বি সি এর উপরে নয়, সি ডি এর উপরে অঙ্কন করবা। ডি এর সমান করে সি বিন্দুটা একটা কোণ অঙ্কন করব। প্রথমে আমরা ব্যাসার্ধ নিচ্ছি, এখন আমরা বৃত্তকলার দৈর্ঘ্যটা নিচ্ছি। তাহলে এখন আমাদের একটা কোণ হয়ে গেছে। আমরা এখন কি করে দিব, এটা সি এবং ওই কোণের যেটা ছেদবিন্দু ওইটা মিলাই দেব। আমরা একটা রশ্মি পাচ্ছি যেটার নাম দিব আমরা G C G C G, এবং সি জি রশ্মিটি, সি জি রশ্মিটি বিডি রেখাকে এই বিন্দুতে ছেদ করে। এ বি সি হচ্ছে আমাদের নির্ণেয় ত্রিভুজ, এ বি সি হচ্ছে আমাদের নির্ণেয় ত্রিভুজ, যেটা ত্রিভুজ আঁকতে বলছে ওইটাই। তো অবশ্যই এখানে আমাদের কিন্তু বর্ণনা লিখতে হবে। তাই বর্ণনাটা আমি যেভাবে অঙ্কন করছো তুমি সেভাবে স্টেপ বাই স্টেপ বর্ণনাগুলো লিখে দিলে হয়ে যাবে। আমি একটা নমুনা বর্ণনার ছবি এখানে সংযুক্ত করে দিচ্ছি।